পাঁচ অগস্ট গণবিপ্লবের মাধ্যমে সাড়ে পনেরো বছর ষোলো বছরের যে জুলুমের অবসান হয়েছে, যে আলোকবর্তিকা প্রজ্বলিত হয়েছে, প্রয়োজনে আরো হাজারো লাখো কোটি জনতার রক্ত ঝরবে, আমরা জীবন দেব, ওইরকম জুলুমতন্ত্র বাংলাদেশে আর আসতে দেওয়া হবে না, হবে না, হবে না। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল, মাহফিলের মোহতারাম সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সুধীজন, ছাত্র জনতা, সাংবাদিক বন্ধুগণ, মিডিয়া ব্যক্তিত্বগণ, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, সম্মানিত ওসমানীনগরবাসী, আমরা কথা শুনেছি, আবেগ আপ্লুত হয়েছি, উজ্জীবিত হয়েছি। এই জনপদেই যিনি দায়িত্ব পালন করছেন মাওলানা সাদিক সিকান্দার হাফিজাহুল্লাহর কাছ থেকে। আমার পরই আলোচনা করবেন ঐতিহ্যবাহী শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বাংলাদেশের তৌহিদ প্রিয় মানুষের প্রাণীর স্পন্দন, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব ডক্টর ফয়জুল হক হাফিজাহুল্লাহর কাছ থেকে। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি আজকে ওসমানীনগর উপজেলা পরিষদ মিলনায়তনে একত্রিত হওয়ার মধ্য দিয়ে কোরআন থেকে, হাদিস সুন্নাহ থেকে, রাসূলের সিরাত থেকে কিছু আলোচনা করার এবং শোনার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। পাঁচ অগস্ট একটি গণবিপ্লব, গণ অভ্যুত্থানের সূচনা হয়েছে। আমরা পেয়েছি নতুন একটি বাংলাদেশ। তবে এই বাংলাদেশ সহজেই পেয়ে যায়নি। এই সংগ্রামে, এই লড়াইয়ে হাজারো শহীদদের রক্ত ঝরেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা শহীদদের মর্যাদা বুলন্দ করুন, তাদের পরিবার পরিজনকে ভালো এবং হেফাজতে রাখুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। শহীদ আবু সাঈদ হাত উঁচু করে শুধু নিজেকে উপস্থাপন করেনি, বরং সাড়ে পনেরো বছরের জুলুম নির্যাতনের অবসান করতে গিয়ে সে শাহাদাতের তামান্না নিয়ে সামনে দাঁড়িয়ে জাতিকে পথ দেখিয়েছে, পেছনে যাওয়ার কোনো সুযোগ ছিল না।
ছোট্ট একটা ভাই হসপিটালে এখনো অসুস্থ, একটা হাত নাই, মুচকি হেসে বলে যে একটা হাত হারিয়েছি, শুনছি বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত চলছে, আমরা আশা করি পূর্ণাঙ্গ একটা স্বাধীনতা পুনরুদ্ধার করলাম, যদি তা নাও হয় তাহলে আরেকটা হাত প্রয়োজনে জীবন রক্ত বিলিয়ে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করব ইনশাআল্লাহ। আমরা আপনাদের আবেগগুলো বুঝতে পারছি। আমরা যারা ময়দানে কথা বলি, প্রতিকূলতার মাঝেও আমরা কথা বলার সুযোগ পেয়েছি, কিন্তু মজলুম কাফেলা, মানবতার কল্যাণে নিবেদিত কাফেলা এরকম উন্মুক্ত ময়দানে কথা বলতে পারেনি। আজকে সেই সুযোগটুকু হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূলের জীবন আদর্শ এত বিস্তৃত, এত সুবিশাল, অল্প সময় আলোচনা করে শেষ করার মতো নয়। আবার দেশ থেকে, গোটা দুনিয়ার থেকে বাছাই করা স্কলারদেরকে নিয়ে এসে মুফাসসির, ওয়াইজ, দাইল দাইল আল্লাহদেরকে দাওয়াত করে যদি আমরা আলোচনার ব্যবস্থা করি, কয়েকদিন একটানা আলোচনা করলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অতুলনীয় শাশ্বত চিরন্তন জীবন আদর্শের আলোচনা করে শেষ হবে না। আমি তিনটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, রাসূলের সিরাত থেকে যেন আমরা শিক্ষা নিতে পারি। প্রথমত, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আশাবাদী মহান ব্যক্তিত্ব ছিলেন। নৈরাশ্যবাদীদের কাতারে তিনি কখনোই সামিল ছিলেন না। আমরা সেই রাসূলের সিরাত থেকে এই শিক্ষাটা নেব, আমরা বাকি যে জীবনটুকু আছে, হায়াত মউতের মালিক তো আমরা নই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আমরা বাকি সময়টুকু, বাকি জীবনটুকু যেন আশাবাদী হয়ে জীবন পার করতে পারি, আল্লাহ তৌফিক দিন, আমিন। আমি কোরআনুল কারীমের একশো উনচল্লিশ নম্বর আয়াত আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আর তোমরা দুর্বল হয়ো না, তোমরা দুঃখিত হয়ো না, দুশ্চিন্তায় পড়ে যেও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। সুবহানাল্লাহ। সাড়ে পনেরো বছর একটা কঠিন সময় অতিক্রান্ত হয়েছে, একটা জগদ্দল পাথরের মতো আমরা চাপার পড়ে গিয়েছিলাম, নিষ্পেষিত হয়েছি, মজলুম ছিলাম, এই কথা সত্য। এমন কঠিন সময় গিয়েছে, অতীতের মতো আমাদের জবানে উচ্চারিত হয়েছে মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে?
একের পর এক নিরপরাধ মানুষগুলোকে, সোনার মানুষগুলোকে ফাঁসির মঞ্চে ঝুলানো হলো। আমরা কিছুই করতে পারিনি। আমাদের ভাইদের চোখ কেড়ে নেওয়া হলো, আলো কেড়ে নেওয়া হলো, হাত কেটে ফেলা হলো, পা কেটে ফেলা হলো। আয়না ঘরের মতো অসংখ্য আয়না ঘরের নীরবে নিভৃতে পরিবার থেকে আমাদের ভাইদেরকে বিচ্ছিন্ন করে গুম করে ফেলা হলো। আমরা কিছুই করতে পারিনি। এরপরও জনশক্তিরা তার দায়িত্বশীলের কাছে গিয়ে বলে, আদৌ কি সফলতা আসবে? আদৌ কি বিজয় আসবে? এই জুলুমের অবসান হবে? দায়িত্বশীলরা বলেন, অবশ্যই ইনশাআল্লাহ। জনশক্তিরা সান্ত্বনা পায় না, এটা কিভাবে সম্ভব? আলামত তো বোঝা যায় উনিশশো দুই হাজার একচল্লিশের আগে আলেক এক দুই হাজার একচল্লিশ সালের আগে কোনো পরিবর্তন হবে না। আলামত তো বলে ওই কুখ্যাত আপা যতদিন বেঁচে থাকবে ও ক্ষমতা কুক্ষিগত করে জুলুম চালাবে। কিন্তু দায়িত্বশীলরা আল্লাহর নির্দেশের আলোকে, রাসূলের আদর্শের আলোকে উৎসাহিত দিয়ে বলেছেন, উৎসাহ দিয়েছেন, ইনশাআল্লাহ আসবে। পাঁচ অগস্ট গণবিপ্লবের মাধ্যমে সাড়ে পনেরো বছর, ষোলো বছরের যে জুলুমের অবসান হয়েছে, যে আলোকবর্তিকা প্রজ্বলিত হয়েছে, প্রয়োজনে আরো হাজারো লাখো কোটি জনতার রক্ত ঝরবে, আমরা জীবন দেব। ওইরকম জুলুমতন্ত্র বাংলাদেশে আর আসতে দেওয়া হবে না, হবে না, হবে না। কত বিনয়ী, কত মহান ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্টবেলা থেকেই তার সততা আরববাসীকে মুগ্ধ করেছে। সবাই বলেছে তুমি আস-সাদিক, তুমি সত্যবাদী, তুমি আল আমিন, তুমি বিশ্বস্ত। তার চারিত্রিক সৌন্দর্য আয়ামে জাহিলিয়া, the age of ignorance, অজ্ঞতার নিকষ কালো আধারে ডুবে থাকা মানুষদেরকে আশান্বিত করেছে। সবাই মন্ত্রমুগ্ধের মতো তার ভক্ত হয়ে গিয়েছিল। সেই আল্লাহ রাসূল যখন আনি আবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত দাওয়াত দিলেন, একমাত্র গোলামি করতে হবে কার?
আল্লাহর স্বার্থান্বেষীরা মানল না। গোপনে তিন বছর দাওয়াত দিলেন, প্রকাশ্যে দাওয়াত শুরু হওয়ার পরেই জুলুম নির্যাতন শুরু হয়ে গেল। যেই আরবের মানুষগুলো তাকে আলিঙ্গন করেছিল তারা আওয়াজ বাড়িয়ে বলেছিল, আবু লাহাবের জবান থেকে উচ্চারিত হয়েছিল, বলেছিল তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাআতানা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও, এজন্য কি আমাদের একত্রিত করেছো? নাউযুবিল্লাহি মিন যালিক। এক পর্যায়ে হিজরত করতে হয়েছে। হিজরতে ধারাবাহিকভাবে সবাইকে পাঠিয়ে দিয়ে আল্লাহ রাসূল তার বিশ্বস্ত সাথী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে রওনা হলেন। পথিমধ্যে তিনি ঘেরাওয়ের মধ্যে পড়ে গেলেন, গুহায় আশ্রয় নিলেন। শত্রু বাহিনী কাছাকাছি চলে আসলো, ঘোড়ার খুরের আওয়াজ পাওয়া যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গুহার ভেতর থেকে কিছু দেখতে পারলেন, কিছু পা, ঘোড়ার খুরের আওয়াজ। বললেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রুরা তো কাছে চলে এসেছে। আল্লাহ রাসূল কত আশাবাদী। আল্লাহ রাসূল আয়াতের সেই অংশ শুনিয়ে দিলেন, লা তাহজান লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, তুমি মনে করছো আমরা একা, আমরা দুজন মাত্র? নো, নেভার। লা তাহজান, চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে আছেন আল্লাহ। যাদের সাথে আল্লাহ আছেন তাদের কোনো ভয় আছে? যাদের সাথে আল্লাহ আছেন তাদের কোনো টেনশন আছে? যারা পয়লা আগস্ট আমাদের নিষিদ্ধ করলো, সে আল্লাহর ফয়সালাতেই পাঁচ দিন, পাঁচ নম্বর দিনে তারা নিষিদ্ধ হয়ে গেল। আল্লাহ তার নবীকে বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী, হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার সাথে আছেন। আমরা সেই রাসূলের উম্মত, সেই রাসূলের আদর্শকে উসওয়ায়ে হাসানা হিসেবে গ্রহণ করেছি, যে আল্লাহর রাসূল তায়েফের ময়দানে তাকে রক্ত ঝরানো হয়েছে, উহুদের ময়দানে দান্দান মুবারক শহীদ হয়েছে, গর্তে পড়ে গিয়েছেন, মাথা ফেটে গিয়েছে, হিজরত করতে হয়েছে, বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে। আল্লাহর রাসূল এক মুহূর্তের জন্য নিরাশ হয়ে যান নাই। আমরা সেই আদর্শকে উসওয়ায়ে হাসানা হিসাবে গ্রহণ করার মধ্য দিয়ে পরিষ্কার বলতে চাই, আল্লাহ যাদের সাথে আছেন কিয়ামত পর্যন্ত তাদের অগ্রযাত্রা কেউ রুখে দিতে পারেনি, পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ।
তাই আজকে একটা অনুকূল পরিস্থিতি সৃষ্টি হয়েছে মানে আমার বিশ্রামে চলে যাওয়ার কোনো সুযোগ নাই। এরা কখনো আনসারের বেশে, কখনো শ্রমিকের বেশে, কখনো রিক্সাওয়ালার বেশে, বিভিন্ন সুরতে এরা দেখা দিচ্ছে। আমাদেরকে আমাদের মিশন এবং ভিশন অব্যাহত রাখতে হবে, আর সেই মানসিক প্রস্তুতি রাখতে হবে। অফিসে, আদালতে, সরকারি বেসরকারি যে কোনো মাধ্যমেই জালেমদের দোসররা যদি জেগে উঠে তাদেরকে রুখে দিতে হবে, প্রতিরোধ করে তুলতে হবে। দ্বিতীয় দিক হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্যের প্রতি অবিচল ছিলেন। যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই জমিনে আমরা এসেছি, যেই টার্গেটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রেরণ করেছেন, রাসূল সেই লক্ষ্যে স্থির থাকার মাধ্যমে আমাদেরকে অনন্য শিক্ষা দিয়ে গেছেন, এই লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া যাবে না। সূরা আল আনআম, সূরা আল আনআম একশো বাষট্টি নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা জানিয়ে দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, বলুন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি কিংবা যাবতীয় ইবাদত, ও মাহইয়ায়া আমার জীবন, ও মামাতি আমার মাউত, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বপতি প্রতিপালক আল্লাহর জন্য। এই জন্য আমরা লক্ষ্য থেকে যেন বিচ্যুত না হয়ে যাই। আমরা যে উদ্দেশ্যে প্রেরিত হয়েছি সেই উদ্দেশ্যকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ করেছেন পরিপূর্ণরূপে সেটাকে তিনি নিজে অনুসরণ করেছেন, এরপরে জাতিকে সজাগ করেছেন। আল্লাহ যা নিষেধ করেছেন আল্লাহ রাসূল পরিপূর্ণরূপে তার থেকে দূরে থেকেছেন এবং জাতিকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানিয়েছেন, সতর্ক করেছেন। তাই আমরা যে কোনো সিচুয়েশনে লক্ষ্য থেকে যেন বিচ্যুত না হই। নেতিবাচক পরিবেশে আমরা অনেকেই ভালো অবস্থানে ছিলাম না, আবার অনুকূল পরিবেশ পেয়ে খুব আনন্দিত উল্লসিত হওয়ারও কিছু নাই। আবার এই অনুকূল পরিবেশকে অপব্যবহার করার মাধ্যমে ইসলামী আন্দোলনকে কেউ যদি প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদের ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। আল্লাহ রাসূল তার লক্ষ্যে তিনি অটল অবিচল থাকার চেষ্টা করেছেন, যদি তার লক্ষ্য থেকে বিচ্যুত করার অনেক চেষ্টা করা হয়েছে। এজন্য আমরা অনুরোধ করব, আল্লাহ কেন সৃষ্টি করেছেন সেগুলো আমাদের জানা। ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, খলিফার দায়িত্ব পালন আমাদের করে যেতে হবে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর দাসত্বকে গ্রহণ করে পথ চলতে হবে, এই পথ থেকে অন্য পথে যাওয়ার কোনো সুযোগ নেই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম বর্ণনা। আমল আপনি করছেন, করুন, করতে থাকুন, কিন্তু নিয়তে যদি কোনো গলদ থাকে সে আমল আল্লাহ এবং তার রাসূলের দৃষ্টিতে গ্রহণযোগ্য আমল হতে পারে না। তৃতীয় এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ যে বিষয়টা বলতে চাই, নীতির ব্যাপারে আপোষহীন থাকা, ইমানের প্রতি গুরুত্ব দেওয়া, আপোষহীন ইমানের অধিকারী হওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে। সাম্প্রতিক সময়ে এই সিলেটেরই কৃতি সন্তান, তিনি এখন আর বাংলাদেশের সম্পদ নন, বিশ্ব ইসলামী আন্দোলনের মহান নেতা ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ওরাহ, তিনি চমৎকারভাবে মানবতার কথা বলছেন। ধর্ম বর্ণ নির্বিশেষে একটা সুন্দর সমাজ বিনির্মাণের স্বপ্ন দেখাচ্ছেন। তিনি ঐক্য গড়ে তোলার মাধ্যমে আলেমদেরকে এক কাতারে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন, প্রত্যাশা ব্যক্ত করেছেন এবং কাজ করে যাচ্ছেন। তিনি ব্যক্তি, সেই ব্যক্তি যিনি অনলাইনে একটি গুরুত্বপূর্ণ আমিরের দায়িত্ব পাওয়ার পরে অনলাইন প্রোগ্রামে ওলামা সম্মেলনে বলেছিলেন, কওমি আলিয়া বিভেদের যে দেয়াল, এটাকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। আমরা সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল, কিন্তু মনে রাখতে হবে উদারতা, আন্তরিকতার মাধ্যমে আমরা আদর্শচ্যুত যেন না হয়ে যাই সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। সাম্প্রতিক সময়ে একজন গুরুত্বপূর্ণ দলের সেকেন্ড ইন কমান্ড, আমাদের সাথেই তাদের সম্পর্ক, এদের চিন্তা চেতনা ভালো করে চিন্তা করলে পরিষ্কার হবে যে এরা নামে মুসলমান, কিন্তু ধ্যান ধারণা ধারণা চিন্তা চেতনা নাস্তিকতায় ভরা। যখনই আলেমরা ঐক্যবদ্ধ হওয়ার একটা সুন্দর রাস্তা প্রশস্ত হয়েছে, যখনই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা ইসলামের পথের পথিকদের পক্ষাবলম্বন করছে, তখনই তাদের গাত্রদাহ শুরু হয়ে গিয়েছে। তারা চক্ষুশূলতার পরিচয় দিচ্ছেন, শত্রুতা পোষণ করছেন, মিথ্যাচার অপপ্রচার চালানোর চেষ্টা করছেন, যা মেনে নেওয়া যায় না। মনে রাখতে হবে, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও মুসলিম সবার অধিকার, রাইটস প্রতিষ্ঠার জন্য কাজ করব, কিন্তু আমরা যেন অজান্তেই তাদের আদর্শে দীক্ষিত হয়ে না যাই। সূরা কাফিরুনের ইতিহাস আমাদের জানা। কাফেরদের মধ্যে ওয়েল উইশার যারা আল্লাহ রাসূলের কাছে আসলো আসলো মোহাম্মদ তোমাকে কত ভালোবাসি, তুমি আমাদের কত প্রিয়, এমন এক আদর্শের দাওয়াত দিচ্ছ, আপন পর হয়ে গেল, বন্ধু দুশ্মনে পরিণত হলো, কাছের মানুষ দূরে চলে গেল, একটা গ্রামে, একটা জনপদে, একটা এলাকায়, একটা সমাজে একটা বিরোধ তৈরি হয়ে গেল। দরকার কি? আসো একটা সমঝোতায় যাই, একটা কম্প্রোমাইজ করি, আমরাও তোমাদের আবাদতখানায় যাবো, তোমরা আমাদের উপাসনালয়ে আসো। একটা আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং গড়ে ওঠে। এইরকম একটা প্রস্তাব এসেছিল। আল্লাহ তাআলা তার রাসূলকে জিব্রাইল আলাইহিস সালামকে প্রেরণ করে ওহী নাজিল করে সূরা কাফিরুন নাজিল করে পরিষ্কার ধারণা দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলুন হে কাফেরগণ, লা আ'বুদু, আমরা গোলামি করি না, মা তা'বুদুন, তোমরা যাদের গোলামি করো।
আমরা অমুসলিমদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, তাদের ধর্মীয় স্বাধীনতা দিতে চাই, কিন্তু এর মানে এটা নয় আমরা বলবো ধর্ম যার যার উৎসব সবার। এটা শিরকি একটা আকীদা, শিরকি একটা বিশ্বাস। আমরা আশাবাদ ব্যক্ত করতে চাই, মুসলমানরা, ওলামায়ে কেরামরা, ইসলামের পথের পথিকরা যদি রাষ্ট্র ক্ষমতায় আল্লাহ কবুল করেন চলে আসেন, রাষ্ট্রের মানুষেরা যদি তাদেরকে সাপোর্ট করেন, সমর্থন করেন, ক্ষমতায় বসিয়ে দেন। আজকে অপপ্রচার চলছে অমুসলিমরা নিরাপদে থাকবে না, এটা ভুয়া প্রমাণিত হবে ইনশাআল্লাহ। নারীদের ব্যাপারে সিকান্দার ভাই বলেছেন, নারীরা আজকে শঙ্কিত, অনেক আগে থেকে অপপ্রচার চালানো হচ্ছে যে যদি এরা ক্ষমতায় যায় তাইলে তো নারীর অধিকার থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভালো ভিসি নিয়োগ হওয়ার পর থেকেই পক্ষে যেভাবে কথা চলছে, কিছু ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে যাচ্ছে, একটা ভুয়া সংবাদ একেবারে ফোকাস করে দিয়েছে। এরপরে সবাই জানতে পেরেছে এটা সংবাদটা সঠিক নয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিজাব বাধ্যতামূলক। এরকম অমূলক, ভিত্তিহীন মিথ্যাচার করে ইসলামের পথের পথিকদেরকে, যারা সৎ এবং যোগ্য হিসাবে জাতিকে নেতৃত্ব দিতে চান তাদের থেকে দূরে সরাতে চায়, এরকম ষড়যন্ত্র করে কখনোই সরানো সম্ভব নয় ইনশাআল্লাহ। তাই আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, ইমানের ব্যাপারে আপোষহীন, আদর্শের ব্যাপারে আমাদের আপোষহীন থাকতে হবে। আমাদের জন্য এই মেসেজ, সবাইকে আমরা উন্মুক্তভাবে, উদারভাবে সবাইকে কাছে ডেকে আনবো। কে কোন নিয়তে আমাদের কাছে আসতে চায় এটা বড় কথা নয়, অবজারভেশনে থাকবে, কিন্তু কেউ আসতে চাইলে আমরা দূরে ঠেলে দিতে পারি না। আপাতত রেস্ট্রিকশন আছে, এটা বাস্তব কারণে, এটা উঠে যাবে। সবাইকে আমরা আলিঙ্গন করব, ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখা হবে, তবে সতর্কতার বিকল্প নাই, এদেরকে অবজারভেশনে রাখারও কোনো বিকল্প নাই। আজকে আজকে আমাদের দেশে একটা ব্যাপক কথা প্রচলিত, আমরা ওয়াজে বলি, আলোচনায় বলি, এই দেশ হলো নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশ। কিন্তু আমি যদি প্রশ্ন করি কতজন আমরা মুসলমান, প্র্যাকটিসিং মুসলিম কতজন, তাহলে কিন্তু সঠিক উত্তর পাওয়া যাবে না। এজন্য ইমান এনেছি বললেই ইমানদার হওয়া যায় না। আত-তাসদিকু বিল জানান, অন্তর দিয়ে আল্লাহ তার রাসূলকে বিশ্বাস করতে হবে। ওয়াল ইকরারু বিল লিসান, মুখের মাধ্যমে সেই ইমানের পরিচয় প্রকাশ করতে হবে, দাওয়াত দিতে হবে। ওয়াল আমালু বিল আরকান, কাজের মাধ্যমেও আমাদেরকে ইমানের পরিচয় দিতে হবে। আল্লাহ রাসূল শুধু বক্তৃতায় বয়ানের মাধ্যমে ইমানদার ছিলেন না, তিনি বাস্তব জীবনে আমলের মাধ্যমে, আদর্শের মাধ্যমে সেই শিক্ষা রেখে গিয়েছেন। এই আদর্শকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। পরিশেষে আমি আহ্বান জানাতে চাই, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ যেই কাফেলার পৃষ্ঠপোষকতায় আজকে গড়ে উঠেছে, সেই কাফেলার অগ্রযাত্রাকে অব্যাহত রাখার জন্য আমাদেরকে আন্তরিক প্রয়াস অব্যাহত রাখতে হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। এখনো ঘরে ঘরে জ্বালার সময় আছে নাকি? বুঝলাম, আম পাবলিক বলে সংসদে জ্বালা, আপনারা ঘরে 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 জ্বালা। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, হাদিস সুন্নাহর আলো, ইসলামের আলো, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের কাঙ্ক্ষিত মেহমান শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সারা বাংলাদেশের তাওহীদ প্রিয় মানুষের প্রাণের স্পন্দন, নন্দিত ইসলামী চিন্তাবিদ ডক্টর ফয়জুল হক হাফিজাহুল্লাহ মঞ্চে আলো আসন অলঙ্কৃত করেছেন। আমি পরিশেষে আহ্বান জানাতে চাই, আপনাদেরকে তিনটে কথা বলার চেষ্টা করেছি। আল্লাহ রাসূল ছিলেন আশাবাদী মহান ব্যক্তি, আমরাও নিরাশাবাদী হব না, আশাবাদী থাকব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত বলেছি, লক্ষ্য বস্তুর প্রতি সুদৃষ্টি রাখা, লক্ষ্যের উপর টিকে থাকা। জুলুম আসতে পারে, নির্যাতন আসতে পারে, কারাগার আসতে পারে, কিন্তু আমাদেরকে লক্ষ্য থেকে বিচ্যুত করা যাবে না ইনশাআল্লাহ। সালমান এফ রহমান যেই দরবেশ খ্যাত কুখ্যাত ব্যক্তি, সে বলেছিল আমি সহি হাদিস ছাড়া কিছু মানি না, কিন্তু পালানোর সময় সহি হাদিসের ধারক ক্লিন শেভ করে দাড়ির সুন্নতকে ধ্বংস করে এসে পালিয়েছে। যদিও ধরা খাইছে, পালাইতে পারে নাই। আর আমাদের মীর কাসেম আলী মিন্টু ভাই শহীদ মগফুর মরহুম আমেরিকায় ছিলেন, তাকে বলা হলো আমেরিকায় থেকে যান, এখন আসলেই তো আপনাকে একই মঞ্চে যেতে হবে। তিনি বললেন হায়াত মতের মালিক তো আমি আর আপনি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভাগ্যের ভালো মন্দ একজন নিয়ন্ত্রণ করেন, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দেশে আসলেন, ফাঁসির রায় হওয়ার পরে পরিবারে দেখা করতে গিয়েছেন, উনি নাতিনের সাথে বেলুন ফুলিয়ে খেলছেন, হাসি তামাশা, হাসি খুশি করছেন। ছেলে বলছে আব্বা একটা সালাম দেন, কিছু কথা বলেন। উনি অত্যন্ত স্বাভাবিকভাবে কথা বললেন, যেন ফাঁসির রশি তাদের কাছে এটা তিরস্কার কষ্টের নয়, বরং এক একটা উপহার। আল্লাহু আকবার। শহীদ আমিরে জামাত মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ বিদায় লগ্নে ছেলেকে বলছেন, বাবা পরামর্শ করেই তো অনেক কাজ করেছি, একটু পরামর্শ দাও, ফাঁসির মঞ্চে কি পরে যাব, কোন পোশাকটা পরব? ছেলে স্বাভাবিকভাবে বলছেন, বাবা আপনার প্রিয় পোশাক সাদা পাঞ্জাবি আর পায়জামা পরে যাবেন। আল্লাহু আকবার। আব্দুল কাদের মোল্লা ভাই পরিবার দেখা করতে গিয়েছে ফাঁসির আগে, মুড়ি উনি মুড়ায় বসে মুড়ি আর লাল চা খাচ্ছেন। কত স্বাভাবিক তাদের জীবনযাপন।
আমরা দুর্বল ইমানদার, দুর্বল ইমানদারদের যুগে আমরা এমন রাহবার পেয়েছি, ফাঁসির মঞ্চে যাওয়ার আগে তারা কি পোশাক পরে যাবে এটা জানতে চায়। আমরা সেই রাহবারদের পেয়েছি যারা ফাঁসির মঞ্চে যাওয়ার আগে তিন ঘন্টা সময় বাকি দুই ঘন্টা বিশ্রাম নিয়ে এরপরে উঠে নফল সালাত দোয়া দুরুদ করে এরপরে হাসি মুখে এরা ফাঁসির মঞ্চে যায়। ইনশাআল্লাহ ষড়যন্ত্র ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু শহীদের রক্তে মোড়ানো এই কাফেলা এগিয়ে যাচ্ছে। আগামী দিনে এই দেশে যেই পরিমাণ রক্ত ঝরেছে, ত্যাগের নজরানা পেশ হয়েছে, আগামীর বাংলাদেশ প্রিয় কাফেলা, তাওহীদ প্রিয় মানুষ, ছাত্র জনতা, ইসলাম প্রিয়তার বাংলাদেশ সন্দেহ নয়। এবং সর্বশেষ আহ্বান জানাতে চাই, তৃতীয় কথা বলেছি, নীতির ব্যাপারে আপোষহীন থাকতে হবে, ইমানের ব্যাপারে অত্যন্ত আপোষহীন থাকতে হবে। আমি অবশ্যই উদার থাকব, ক্ষমা সুন্দর দৃষ্টি রাখব, কিন্তু আপোষহীন থাকতে হবে। শেষ কথা বলতে চাই, মক্কার সেই উদারতা নিয়ে বেশি আলোচনা হয়, আল্লাহ রাসূল সবাইকে ক্ষমা করে দিয়েছেন, এই কথা সত্য। কিন্তু খাত্তালদের মতো কিছু সিলেক্টেড লোকের নাম ঘোষণা দিয়ে বলেছিলেন আল্লাহর রসুল, এরা যদি কাবার গিলাফ ধরেও দাঁড়িয়ে থাকে, অপেক্ষা করে, সেই জায়গায় শাস্তি অবশ্যই বাস্তবায়ন করতে হবে। অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবে, কিন্তু সিলেক্টেড খুনি, সিলেক্টেড জুলুমবাজ সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে এমন শাস্তি দেওয়া হবে তাদের প্রেতাত্মারা যেন আর দুঃসাহস দেখাতে না পারে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আজীবন সেই দিনের পথে চলার তৌফিক দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।